এদেরকে যদি ভালো একটা লন্ডি দেওয়া যায়, তারা তো লন্ডি ব্যবহার করে। দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আসলে দাদু ভাইরা, অফার ভালো কার না লাগে? আসলে আমি কোনো প্রোডাক্ট যদি আপনাদের অফারের মাধ্যমে দিতে পারি তাহলে আমার অনেক ভালো লাগে। আমার সামনে দেখতে পাচ্ছেন আজকে লন্ডির বিষয়ে কথা বলবো। এর আগে লন্ডির কোনো ভিডিও আমি ইউটিউবে আপলোড দিইনি। আজকে লন্ডির বিষয়ে কথা বলবো এবং সবচাইতে কম রেটে দেওয়ার চিন্তা ভাবনা করে থাকবো। দেখেন অনেক ভাইরা বিদেশে থাকে, বাড়িতে লন্ডির প্রয়োজন হয়, বৃদ্ধ বাবা মা থাকে বা বাড়িতে ছেলে মেয়ে স্ত্রী থাকে, মানে ওয়াইফ থাকে। তো এদেরকে যদি ভালো একটা লন্ডি দেওয়া যায়, তারা তো লন্ডি ব্যবহার করে। দেখেন আমি আজকে যে পোশাকটা গায়ে দিয়ে আসি, দেখেন একটু উস্কো খুস্কো লাগতেছে, লন্ডি নাই, ক্লিন নাই, এজন্য কেমন জানি লাগে। যদি আমার একটা লন্ডি থাকে আপনার বাসায়, লন্ডি করে একটু লাইনে দিলেন, লাইনে দিয়ে একটু গরম হওয়ার পরে লন্ডি ডেক করে আপনি ক্লিন হয়ে বাইরে হতে পারলেন, অনেক সুন্দর স্মার্ট লাগবে। যদি লন্ডি না থাকে তাহলে কেমন জানি একটা ইয়ে হয়। দেখেন আমার আজকের যে শার্টটা, এটা কেমন জানি। এই জন্য বলছি প্রত্যেকটা বাসায় লন্ডি থাকলে আপনার ভালো হবে, আপনার ভালো হবে, দেখতে শুনতে ভালো লাগবে। আপনার একটা পোশাক বাইর হয় যখন পোশাক গায়ে দিয়ে বাড়াবেন। দেখেন দাদু ভাই, এই লন্ডিটার আমি আজকে রেট দেবো, একটা আকর্ষণীয় রেট দেবো। আপনারা ফিলিপস ট্যানস্টিক নাম শুনেছেন, ফিলিপস কোম্পানি তো নাম অনেক আগেই শুনেছেন। ট্যানস্টিক এটা একটা ফিলিপস কোম্পানির একটি শাখা। আমি এই লন্ডিতে আজকে কম রেটে দেওয়ার চিন্তা ভাবনা করবো দাদু ভাইরা, কারণ আমি যদি কম রেটে আপনাদের হাতে তুলে দিতে পারি, সারা bangladesh এ আমার কাছ থেকে অনলাইনে অনেক ভাই ভিডিও দেখতেছেন, যদি আমি কম রেটে দিতে পারি তাহলে আমি সার্থক। দেখেন এটা হলো ট্যানস্টিক কোম্পানির লন্ডি। এই লন্ডিটা আমি অফার প্রাইজে দেবো। এই লন্ডিটা আপনি অনেক জায়গায় আপনি শুনতে দাম শুনলে হয়তো 1100, 1200, 1300 টাকায় শুনবেন। আমি এই লন্ডিটা আপনাদেরকে আজকে দাম দেবো হলো, যে দামটা ধরবো সেটা হলো 899 টাকা। আপনাদের এই প্রাইসটা আমি ধরবো 899 টাকা ধরবো। অটো সিস্টেমের এটা আপনি এখানে দেখতে পাচ্ছেন ভলিউম রয়েছে অটো সিস্টেমে, এখানে ইন্ডিকেটার রয়েছেন। যে ভাইরা ব্যবহার করেন তারা হয়তো জানবেন কেমন কি সিস্টেম, যারা অটো লন্ডি ব্যবহার করেন। এটা 899 টাকা আপনাদের কাছে দাম রাখতে পারবো, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। সারা bangladesh এ আমি কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, আপনারা নিশ্চিন্তে নেবেন। আমি কুরিয়ারের মাধ্যমে দিব, আমাকে হয়তো 200-100 টাকা দিয়ে কনফার্ম করবেন, আমি কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে দিব। আর যে ওয়ারেন্টি কার্ড রয়েছে, ট্যানস্টিক কোম্পানির ওয়ারেন্টি কার্ড, 1 বছরের ওয়ারেন্টি। আর সারা bangladesh এ তো এদের শাখা রয়েছে, আপনার ডিলার রয়েছে, আপনি ওখান থেকে নিয়ে সার্ভিসিং নিলে নিতে পারবেন, আমরাও সার্ভিসিং করে দেবো, সমস্যা নেই। আর লোনটি তো সেরকম নষ্ট হয় না। আর এটার মডেল হলো ট্যানস্টিক কোম্পানির, এখানে কি লেখা রয়েছে দেখেন, ট্যানস্টিক electric dry iron model T607D, অর্থাৎ 607 মডেল। এই মডেলের লোনটিটা আপনাদের 899 টাকা ধরতে পারবো দাদু ভাইরা। যদি ভালো লাগে আমার কাছ থেকে নেবেন। আর আরেকটা বিষয় হলো, আরিফ ইলেকট্রিক আপনাদের যাদেরকে আমরা মাল দিয়েছি অনলাইনের মাধ্যমে, কোনো ভাই বলতে পারবে না আপনাদেরকে আমি খারাপ মাল দিয়েছি। অবশ্যই চেষ্টা করছি কম রেটে ভালো প্রোডাক্ট দেওয়ার চিন্তা ভাবনা করে থাকছি দাদু ভাই। সবাই ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন যেন আমি আপনাদের ভালো ভালো রেটে ভালো প্রোডাক্ট দিতে পারি, মানে কম রেটে ভালো প্রোডাক্ট দিতে পারি। আসসালামু আলাইকুম।